ভারতীয় textile department government of India থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে textile committee, ministry of textile, government of India থেকে। এটা অফিসিয়াল পেজ, এই পেজের লিঙ্ক থাকবে আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে। তো আজকে আমরা দেখব কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন এখানে দেওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে এখানে যেটা বলা হচ্ছে, recruitment for the post of young professional designate at project assistant textile testing এখানে কিন্তু নেওয়া হচ্ছে। ইয়ং প্রফেশনাল ডিজাইনার পোস্টে কিন্তু এই ভ্যাকান্সি ছাড়া হয়েছে টেক্সটাইল কমিটি থেকে, government of India, ministry of textile department থেকে। এবার এই পোস্টের জন্য আপনাদের কি কি ডিটেলস লাগবে সেগুলো আমরা দেখে নেব। এখানে প্রথমেই যে জিনিসটা মেনশন করা হয়েছে, textile committee, sanitary body under the ministry of textile, government of India, invite application for the post young profession project assistant পদে নেওয়া হচ্ছে for a period of three ইয়ার্সের জন্য। পার মান্থ আপনারা ছাব্বিশ হাজার টাকা করে কিন্তু এখানে স্যালারি পাবেন ফর ফার্স্ট ইয়ার। তারপরের বছর থেকে আপনাদের তিন পার্সেন্ট করে ইনক্রিমেন্ট হবে, স্টাইফেন বেসড দেয়ার পারফরমেন্সের উপরে কিন্তু বাকি দু বছর আপনাদের চলতে থাকবে। এইভাবে তিন পার্সেন্ট করে প্রত্যেক বছর ইনক্রিমেন্ট হবে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য। এইবার আমরা দেখে নেব এখানে কোন কোন জায়গায় কতগুলো ভ্যাকান্সি আছে। এবার ভ্যাকান্সি উল্লেখ করলে এখানে বলা হচ্ছে total number of young professional designate project assistant পদে ভ্যাকান্সি টোটাল চল্লিশখানা শূন্য পদ আছে। তার মধ্যে ব্যাঙ্গালোরে আছে চারটে, চেন্নাই আছে তিনটে, দিল্লিতে আছে তিনটে, গুন্তরে আছে একটা, হায়দ্রাবাদ চারটা, জয়পুরে দুটো, কানপুরে একটা, কুন্নরে আছে একটা, করুরে আছে একটা, মুম্বাই আছে দশটা, ত্রিপুরাতে আছে তিনটে, কোয়েম্বাটুরে পাঁচটা, লুধিয়ানাতে আছে একটা এবং কলকাতাতে আছে একটা। আমাদের পশ্চিমবঙ্গের কলকাতাতে কিন্তু একটা ভ্যাকান্সি আছে এই প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য টেক্সটাইল ডিপার্টমেন্টে। এবার এটার জন্য এজ লিমিট কত চাওয়া হয়েছে? এজ লিমিট মিনিমাম একুশ বছর, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে B S C physics or chemistry or B Tech in textile টেকনোলজিতে আপনাদের যাদের করা আছে তারা আবেদন করতে হবে। অর্থাৎ যারা যারা ফিজিক্স নিয়ে যারা বিএসসি করেছেন বা কেমিস্ট্রি নিয়ে যারা বিএসসি করেছেন তারা এটা আবেদন করতে পারবেন, অথবা যারা যারা টেক্সটাইল টেকনোলজি নিয়ে বিটেক ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও এটা আবেদন করতে পারবেন। এবার আমরা নিচের দিকে কন্ডিশনগুলো দেখে নেব। এখানে আপনাদের বলা হয়েছে আপনাদের ম্যাক্সিমাম এজ লিমিট যেটা, সেটা একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখ অনুসারে আপনাদের ধরা হবে। স্যালারি বললাম আপনাদের পার মান্থ ছাব্বিশ হাজার টাকা করে স্যালারি পাবেন এবং six day per week working বেসে আপনাদের এটা স্যালারি মেনশন করা হয়েছে। আর প্রত্যেক বছর তিন পার্সেন্ট করে ইনক্রিমেন্ট আপনারা পাবেন স্যালারির উপরে। এখানে আপনাদের সিলেকশন প্রসিডিওর বলা হয়েছে, আপনাদের ইন্টারভিউ হবে এবং রিটেন টেস্ট হবে, এই দুটোর মাধ্যমে আপনাদের কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। তিন বছরের জন্য পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে আপনাদের এটা কিন্তু নেওয়া হচ্ছে।
আর ইন্টারভিউয়ের সময় আপনাদের কোনো রকম কিন্তু টিএ বা ডিএ কিন্তু এখানে পেইড করা হবে না, সেটাও কিন্তু এখানে মেনশন করা হয়েছে। একজন অ্যাপ্লিকেন্ট একটা মাত্র রিজিয়নের জন্য কিন্তু আবেদন করতে পারে। আবেদন করবার লাস্ট ডেট হচ্ছে একত্রিশে মে দু হাজার চব্বিশ তারিখ। এ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন কিভাবে করবেন, প্রেসক্রাইব ফরম্যাট দেওয়া হয়েছে অ্যানেক্সার ওয়ান, সেটা আপনাদের প্রিন্ট আউট করতে হবে। এর সঙ্গে self attested copy, documents attach করে আপনাদের অ্যাড্রেসে সেটা পাঠাতে হবে। ঠিক আছে, কোন অ্যাড্রেসে পাঠাবেন এখানে দেওয়া হয়েছে প্রত্যেকটা জায়গার জন্য। যেমন মুম্বাইয়ের জন্য এই অ্যাড্রেসটা দেওয়া হয়েছে, সেরকম সেম একইভাবে আমরা কিন্তু যেহেতু আমরা কলকাতার বাসিন্দা, আমরা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, আমরা কলকাতার যে অ্যাড্রেসটি আছে এই যে নিচে দেখতে পাচ্ছেন টেক্সটাইল কমিটি, এই অ্যাড্রেসটাতে আমাদের পাঠাতে হবে। কোনো রকম জিজ্ঞাসা থাকলে ফোন নাম্বার এখানে দেওয়া হয়েছে, ফ্যাক্স, মেল সমস্ত কিছু মেনশন করা হয়েছে। তো এই অ্যাড্রেসে পশ্চিমবঙ্গ থেকে যারা অ্যাপ্লাই করছেন এই অ্যাড্রেসে ফর্মটি কিন্তু পাঠিয়ে দেবেন। অ্যাপ্লিকেশন ফর্ম নিচে এখানে ডাউনলোড হেয়ার দেওয়া হয়েছে, এখানে ক্লিক করবেন, ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। এই পেজের লিঙ্ক আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে মেনশন করা থাকবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি।